নতুন একটা ভিডিওতে স্বাগতম। সংসদ ভবন এলাকায় স্টুডেন্টরা আসলে কত সুন্দরভাবে দায়িত্ব পালন করছে এবং দেখেন বামে কোনো একটা বাইক দাঁড়ানো নাই। এটা দেখে কান্না ভালো লাগবে, এটা দেখে কান্না ভালো লাগবে বলেন। আসলে স্টুডেন্টরাই যদি আমাদের ক্ষমতায় আসতো এবং টিচাররাও দেখেন টিচাররাও দায়িত্ব পালন করতেছে। বাহ, এরকম দেখেন একটা বাইক দাঁড়ানো নাই যে এই সংসদ এলাকায়, হয়তো দু একটা রিক্সা দ্বারা তাদেরকেও এখান থেকে চলে যেতে বলতেছে। আসলে চাইলেই একটা দেশ গঠন করা সম্ভব, বাট সমস্যা হচ্ছে আমরা জাতিগতভাবে তো সমস্যা আছে আমাদের, আমরা সেটা করতে চাই না। কেন করতে চাই না আমি নিজেও জানি না, কারণ আমরা চাই না বলতে কি সবাই চায় না, বাট দেখেন স্টুডেন্টরা সবাই চাইছে, আমরা কিন্তু পেরেছি। স্টুডেন্টরা সুন্দরভাবে দায়িত্ব পালন করতেছে, এটাই হচ্ছে এটার সৌন্দর্য।
ইন্ডিকেটর ব্যবহার করবেন প্লিজ।
ওনারা সাজেশন দিল আসলে ইন্ডিকেটর ব্যবহার করার জন্য, সেটা তো আমরা করতেছি। আসলে মধ্য কথা হচ্ছে কি যে আমরা সব কিছুই করতে পারি যদি নিজের সদিচ্ছা থাকে। স্টুডেন্টরা করছে নিঃস্বার্থভাবে, বাট প্রশাসন আসার পরে যেন সেম জিনিসটাই করে। হ্যাঁ, আমি এই পাশ থেকে হয়তোবা বিদায় নিচ্ছি এবং আমরা এই সংকটপূর্ণ মুহূর্তে দোয়া করি দেশের জন্য। আমরা অলরেডি বাক স্বাধীনতা স্বাধীনতা অর্জন করেছি, সেটা যেন ধরে রাখতে পারি। এই বলে আজকের ভিডিও এখান থেকে শেষ করছি। আল্লাহ হাফেজ।